আরে ভাইজান মন খারাপ কইরেন না বউ তালাক দিছে তাতে কি হইছে আরেকটা বিয়ে করবেন।
না ভাবি, মন খারাপ অন্য কারণে।
বলেন কি ভাইজান, আবার কি সমস্যা হইলো?
বিয়ে করার সময় এক টাকা যৌতুক নি নাই, শালির বিটি তালাক দিয়ে অর্ধেক সম্পত্তি নিয়ে গেছে।
Bye bye, tata, good bye, Gaya.
Hello,
আমাদের ম্যারেজ ডে কেক দিয়ে গেছে, এই মুহূর্তে তুমি বাসায় আসো।
তুমি যেভাবে অর্ডার করতে বলছিলে সেভাবেই তো অর্ডার করছি, কেন কেকে কোনো সমস্যা হয়েছে নাকি?
অ্যানিভার্সারির জায়গায় সুইসাইড ডে লেখছে, আজ তুই শুধু বাসায় আয়।
এই কি হয়েছে তোমার?
আর বলো না, মাজায় প্রচন্ড ব্যথা করতেছে।
চলো ডাক্তারের কাছে নিয়ে যাই।
ডাক্তার লাগবে না, সুমা ভাবির কাছ থেকে একটু মলম আইনা দাও।
সুমা ভাবি যে পরিমাণে কিপটে, উনি কি মলম দিবে?
আসলে উনি যে কিপটা, উনি দিবে না। তুমি একটা কাজ করো, আলমারি থেকে মলমটা এনে লাগিয়ে দাও।
আচ্ছা ভাবি, আপনি আর আপনার শাশুড়ি যদি বাঘের সামনে পড়েন তখন আপনি কি করবেন?
শাশুড়িরে বাঘের সামনে ধাক্কা দিয়ে আমি পালিয়ে যাব।
আপনার শাশুড়ির মৃত্যুর মুখে ফেলে আসবেন?
আমার শাশুড়িকে তো চিনেন না, তার সুপা শুনলে বাঘের বংশ শুদ্ধ আত্মহত্যা করবে।
ভাই সারা জীবন শুনছি মানুষ প্রেম করে ছাকা খায়, বিয়ের পরে যে ছাকা খায় এটা কি জানেন? এই যে দেখেন করছুন না ছাকাটা করছে কি।
হেই, কার কাছে বিচার দাও? একটা শেখাতে কি হয় নাই, আরো দল লাগবো শেখা।
দেখছো শাওন ভাই বাড়ি করছে, গাড়ি করছে, তুমি কি করছো জীবনে?
তার আগে বলো, বাড়ি গাড়ি থাকলে কি হবে?
বাড়ি গাড়ি থাকলে সুখে শান্তিতে থাকতে পারবো।
এর জন্য এত টাকা খরচ করার কি প্রয়োজন? একশো টাকাই তো যথেষ্ট।
একশো টাকার গাছটা কিনে আমারে খুশি করবা তাই না?
একশো টাকার পেট্রোল কিনে তোমার গায়ে দেবো, তারপরে আগুন ধরায় দেবো, ব্যাস দুনিয়ায় শান্তি আর শান্তি।
Bye bye, tata, good bye, Gaya.
আরে ভাবি কি হয়েছে, মন খারাপ কেন?
আমার ফোনটা ফানির ভিতর খুঁজে পাইছি, আমার পঞ্চাশ হাজার টাকা লস হয়ে গেল।
আপনার ফোনের দাম তো দশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা বলেন কেন?
আরে ভাই, বিকাশের ভিতর চল্লিশ হাজার টাকা ছিল, সেটাও তো ভিজে নষ্ট হয়ে গেছে। এই যে ওইটা শুনছেন, এদিকে আসেন।
জি ম্যাডাম বলেন, কি অর্ডার করবেন?
অনেকক্ষণ ধরে দেখতেছি চুলকানি হচ্ছে তাই না?
আমি তো এখানে নতুন আসছি, বলতে পারবো না, আপনি মেনু দেখে চেক করে দেখেন, যদি থাকে অবশ্যই এনে দেবো।
তিন বউ সামলাইতে পারবা বুইড়া?
পারবো কি পারবো না সেটা তোমরা আমার একবার পরীক্ষা করে দেখতে পারো। তোমাকে জামাই গোসাইতে আমি যদি ভালো না পারি, মানে সামাল দিতে না পারি, তাহলে আমি গ্রাম ছেড়ে চলে যাবো।
ও সোনার সেন, আজকে তরকারি কিলার লাগে?
আহ, বড় স্বাদ হইছে।
সেই স্বাদ, সেই রকমের স্বাদ। তুমি কি তা আজকে জিকাইতে নানি বলে আজকে রান্ধি সটা কিতা শোনা?
খাইলাই, কারণ জিকাই আনলে তুমি উল্টা পাল্টা কিতা কইবা, বাদে আমার আর খানি হইতো না।
খানি হইব হান্ড্রেড পার্সেন্ট খানি হইব, জিজ্ঞা করো জানিয়া খাইলে আর একটা আর একটা শান্তি হালতে অবায়দি ডালিতাই হার পায়। পুচো পুচো।
তে আর কইলাও, যখন অত খুশি করিয়া কইরা তে কইলাও কিতা রানছ?
ছাতা রান্ধিছি, ছাতা।
ছাতা আবার কিতা?
ওই যে ব্যাঙ্গর ছাতা, ও ব্যাঙ্গর ছাতা তো রান্ধিছি, এর লাগি তো আরো মজা লাগে। হ্যাঁ উটকো হনে উটকার তো বিষয় না, কেন ব্যাঙ্গর ছাতা রান্ধিছি কত মজা করে অত বিল খাইলাই, এখন না মানে অভিনয় করনি খাও।
বেঙ্গর ছাতা তোমার কিতা করতাম রে।